মস্তক মুন্ডন কর্মসূচি চলছে, মস্তক মুন্ডন কর্মসূচি,
সবাই অন করো, এবার স্লোগান দাও, এবার স্লোগান দাও,
মস্তক মুন্ডন কর্মসূচি চলছে। এই যে আশিস দা একজন হ্যান্ডিক্যাপ্ট ক্যান্ডিডেট, এই মস্তক মুন্ডন হচ্ছে। এর আগে এই দেবাশিস দা হয়েছিল, তারপরে এই রেইহান দা হয়েছিল, আজকে আশিস দা হচ্ছে। অনশনের চতুর্থতম দিনে আশিস দা মস্তক মুন্ডন হচ্ছে। এই চুলগুলো ক্যান্সার পেশেন্টের উদ্দেশ্যে দান করা হবে। এই প্রক্রিয়া আমাদের চলছে, চলবে যতক্ষণ না আমাদের পূর্ণাঙ্গ সিটে নিয়োগপত্র দেওয়া হবে ততক্ষণ আমাদের এই সংগ্রাম চলছে, চলবে। যতদিন না পর্যন্ত আমাদের পূর্ণাঙ্গ সিটে নিয়োগপত্র দেওয়া হবে ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলছে, চলবে। আমরা পাঁচজন আমরা পাঁচজন অনশনে বসেছিলাম। দেবাশিস দার সঙ্গে আমাদের সঙ্গে আরো দুজন বসেছিল, তারা অসুস্থ হয়ে অনশন ছেড়ে দিয়েছে। তার পরবর্তীতে আমরা আজ চার দিন ধরে এই অনশন চলে যাচ্ছি। এই যে এই লক্ষ্মীদি আর চার দিন ধরে অনশনে রয়েছে, দেবাশিস দাও অনশনে রয়েছে আমার সাথে, আমরা আমিও আছি সাথে। মস্তক মুন্ডন চলছে,
আহ
মস্তক মুন্ডন চলছে। আশিস দা একজন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট, যার মস্তক মুন্ডন চলছে। যতক্ষণ না পর্যন্ত আমাদের পূর্ণাঙ্গ নিয়োগ পূর্ণাঙ্গ ভ্যাকেন্সিতে নিয়োগপত্র দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলছে, চলবে। যতক্ষণ না পর্যন্ত এক হাজার বিয়াল্লিশটা সিটের সম্পূর্ণ এক হাজার বিয়াল্লিশটা নিয়োগ হচ্ছে বা আঠেরোশো চৌত্রিশটা সম্পূর্ণ সিটের নিয়োগপত্র শূন্য পদে নিয়োগপত্র দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত এই সংগ্রাম চলছে, চলবে। সুদীপ্তাকে দিচ্ছি, সুদীপ্তা তাকে দিচ্ছি।
চলবে।
এইভাবে দাও।
অবস্থান চলছে DPSC সামনে।
মুক্তি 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 চাই, মুক্তি চাই।
কয়েকশো প্রার্থী এসছেন।
এই চাকরি চোরের
স্লোগানিং চলছে, অনশন চলছে। দেবাশিস দা, অরিত্র দা, লক্ষ্মীদি সমান্তরে তারা কিন্তু নির্জলা অনশন চালিয়ে যাচ্ছে।
গড়ে তুলি আন্দোলন,
চেয়ারম্যানের এখনো পর্যন্ত দেখা সাক্ষাৎ নেই।
গড়ে তুলি আন্দোলন।
কখন চেয়ারম্যান আসবেন কোনোই খবর নেই।
এই চাকরি চুরির বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
আরও একজন প্রার্থী অনশনের চতুর্থ দিনে মাথার চুল ফেলে দিয়ে ক্যান্সার আক্রান্ত পেশেন্টকে চুল নিবেদন করছে। বিপ্লবী সংগ্রাম আশিস দাকে আমাদের তরফ থেকে, একজন পিএইচ ক্যান্ডিডেট, যোগ্যতা থাকা সত্ত্বেও তিনি কিন্তু চাকরিটি পাননি।
এই চাকরি চুরির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এই চাকরি চুরির বিরুদ্ধে
অনশনে বসে আছে দেখতে পাচ্ছেন সামনেই দেবাশিস দা, অরিত্র দা, লক্ষ্মীদি।
গড়ে তুলি আন্দোলন, দু হাজার নয়ের সংগ্রাম,
চলবে।
দু হাজার নয়ের সংগ্রাম,
চেয়ারম্যান হয়তো আসছে বলে দেখাচ্ছে আপনাদেরকে,
লাগাতার সংগ্রাম,
চলছে, চলবে।
দু হাজার নয়ের আপোষহীন সংগ্রাম।
DPSC সামনে থেকে দেখতে পাচ্ছেন
একটা পূর্ণাঙ্গ প্যানেল প্রকাশ করতে পারলো না কেন চেয়ারম্যান জবাব দাও। দীর্ঘ পনেরো বছর ধরে একটা প্যানেল প্রকাশ করতে পারলো না কেন শিক্ষামন্ত্রী জবাব দাও। আরে আমার চাকরি চুরি হলে কেন DPSC চেয়ারম্যান জবাব দাও। আরে আমার চাকরি চুরি হলে কেন শিক্ষামন্ত্রী জবাব দাও। এই চাকরি চুরির বিরুদ্ধে
একেবারে ধর্ণা মঞ্চের সামনে থেকে দেখতে পাচ্ছেন। এখনো পর্যন্ত হাজার বিয়াল্লিশটা সিটের কোনো হিসাব নেই, প্যানেলও কিন্তু প্রকাশিত হয়নি, অর্ধেক প্যানেলটি আটকে রাখা হয়েছে।
সংগ্রাম,
জোরদার আন্দোলন চলছে। যে সমস্ত প্রার্থীরা বাড়ি বসে আছেন তাড়াতাড়ি চলে আসুন ধর্ণা মঞ্চে, অনশন মঞ্চে চলে আসুন, এসে যোগদান করুন। যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, বিক্ষিপ্তভাবে রয়েছেন, তারা এখনই চলে আসুন, বাড়ি বসে থাকবেন না।
দু হাজার নয়ের যোগ্য
বাড়ি বসে থাকলে কিন্তু সমূহ বিপদ।
দেবাশিসা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
এটাই উপযুক্ত সময় আপনাদের জন্য, অবশ্যই কিন্তু আসতে হবে ধর্ণা মঞ্চে।
রাজপথ ছাড়ি নাই। দু হাজার নয়ের
পুরুলিয়া, বাঁকুড়া থেকে এসছে প্রার্থীরা,
অনতিবিলম্বে
তারাই দূর থেকে আসতে পারে, আপনারা কাছের হয়ে আসবেন না কেন? কলকাতার আশেপাশে যারা আছেন চলে আসুন তাড়াতাড়ি।
পূর্ণাঙ্গ নিয়োগ চাই,
অবস্থান অনশন মঞ্চকে পরিপূর্ণ করে তুলুন। জোরদার আন্দোলন কিন্তু প্যানেল প্রকাশের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করবে।
দু হাজার নয়ের নিয়োগ চাই, অনতিবিলম্বে মুক্তি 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 চাই। দীর্ঘ পনেরো বছর ধরে একটা পূর্ণাঙ্গ প্যানেল প্রকাশ করতে পারে না কেন শিক্ষামন্ত্রীর জবাব দাও।
একেবারে ডিপিএসসির সামনে অবস্থান মঞ্চ, অনশন ধর্ণা মঞ্চ, আজকে চতুর্থ দিন।
মেধা আজকে কোথায় গেল? টাকা দিয়ে চাকরি পেল, তাই তো বলি সংগ্রাম। মাওবাদী হয়ে চাকরি করে, বেকার যুবকদের জেলে ভরে, তাই তো বলি সংগ্রাম।
জোরদার স্লোগানিং চলছে।
সাদা খাতা জমা দিয়ে অযোগ্যরা চাকরি করে, তাই তো বলি সংগ্রাম।
একেবারে ডিপিএসসির সামনে থেকে দেখতে পাচ্ছেন এখন অনেক প্রার্থী বাড়ি বসে আছেন, তারা কিন্তু চলে আসুন অনশন মঞ্চে চলে আসুন।
সাদা খাতা, সাদা খাতা, সাদা খাতা জমা দিয়ে অযোগ্যরা চাকরি করে, তাই তো বলি সংগ্রাম।
আপনারা দেবাশিসদার পাশে থেকে হাত শক্ত করে ধরে এগিয়ে চলুন।
যোগ্য বঞ্চিতদের সংগ্রাম, যোগ্য বঞ্চিতদের সংগ্রাম, মেধাবীদের সংগ্রাম, যোগ্য বঞ্চিতদের সংগ্রাম, দু হাজার নয়ের সংগ্রাম, দু হাজার নয়ের লড়াকু সৈনিক দেবাশিস দার সংগ্রাম, দেবাশিস দার অনশন চলছে,
ডিপিএসসির সামনেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চেয়ারম্যান কিন্তু এখনো পর্যন্ত আসেননি, কখন আসবেন কোনো ঠিক ঠিকানা নেই। অফিসিয়ালি কোনো কিছু আমরা জানি না তিনি কখন আসবেন, তবে আমাদের কিন্তু অবস্থান, ধর্ণা, অনশন একসাথে চলছে। প্রচুর প্রার্থীরা এসছেন।
দু হাজার নয়ের সংগ্রামে লাঠি মেরে আন্দোলন বন্ধ করা যাবে না, পুলিশ দিয়েও আন্দোলন বন্ধ করা যাবে না, অ্যারেস্ট করে আন্দোলন মিথ্যা কেস দিয়ে আন্দোলন।
এটি নতুন অনশন মঞ্চ নির্মাণ করা হয়েছে। আজকে আমরণ অনশনের চতুর্থ দিন চলছে।
তাই তো বলি লাঠি খাবো গুলি খাবো তবু মোরা বলে যাবো।
অনশনের চতুর্থ দিন, খুবই ক্লান্ত বিধ্বস্ত অনশনকারী প্রার্থীরা।